এখনো মাওলার কাছে সময় আছে, তওবা করো, বাবার থেকে দোয়া নিয়ে চলো, না হয় জীবনটা নষ্ট হয়ে যাবে। ওই মা একটা চিৎকার মারিয়া কাঁদবে, আমার বাবা আর নাই, কে আমারে আম্মু বলে ডাকবে? সবাই বাবাও কাঁদবে, দেখবারে বাবা। ইমাম সাহেবকে টেলিফোন করে বলবে তাড়াতাড়ি জানাজা পড়াতে হবে। কাউকে বলবে যাও মুলাদি বাজারে গিয়া তাড়াতাড়ি কাফন কিনে নিয়ে আসো। আবার বলবে এক দলকে বাঁশবাগানে গিয়ে কবর খনন করো, আর এক দলকে বলবে গরম পানি করো, বিদায়ের গোসল দিতে হবে। এমন ভাবে ঘর থেকে তোমার লাশটা নামাইবে, গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, তোমার ঘড়ি তোমার মোবাইল আর একজনের হাতে যাবে, তোমার বন্ধুটাও নাম্বার কেটে ফেলবে। ওই জানাজার জন্য যখন কাফন পরায় খাটে উঠায় নিবে, জানালা দিয়া আম্মা জান কাঁদবে আর বলবে, আমার বাবারে কই দাও, শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া যাও, আমার বাবাটারে একটু দেখি। আমারে আর মা বলে জীবনে ডাক দিবে না। ও যুবক, এই মাই বাবারে হারায় গেলে আর কই পাবে? ওই বাবারে হারায় গেলে আর পাইবা না, এই রত্ন হারায় গেলে পাইবা না। ওরে যার বাবা আছে তার কলিজা যে কত বড়। বাবা যদি অসুস্থ বিছানায় থাকে, সন্তানের মনটা বড় থাকে, আমার গাছ আছে, আমি গাছের ছায়া আছি। কিন্তু যার বাবাও নাই, ওই বান্দা ডানে চায় বামে চায়, আনন্দ যাই করে, কিন্তু মনের মধ্যে একটা অভাব দেখা যায়। ও সবাই নিয়ে আনন্দ করে, একটা সময় চুপ হইয়া একা একা কাঁদে আর বলে, আমার গাছটা তো চলিয়া গেছে। আমার ডেলি রাতের বেলা বাবা টেলিফোন করতো, বাবা কখন ঘুমাবা, কখন খানা খাইবা, শরীরের কি অবস্থা। আমার বাবাও নাই, টেলিফোন করার এখন কেউ নাই। ও বাবারা, ওই মা বাবা যারা এখনো বেঁচে আছে, পায়ে হাত রেখে বলি, এখনো দোয়া নিতে ভুল করিও না, বেয়াদবি করিয়া থাকলে ক্ষমা চাও। হারায় গেলে কান্না করবা আর মা পাইবা না, বাবার চেহারার পাইবা না। জানি নাই ময়দানে কারাইয়াতি কে যেন বাবা হারাইছো, কে যেন মা হারিয়ে ফেলেছো। দুই ফোঁটা চোখের পানি মালিকের কাছে দোয়া করো। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি আমি মানুষ হতে পারি নাই। ওই মা বাবা চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার অবদান কিভাবে অস্বীকার করবারে বাবা? আল্লাহর কাছে তওবা করো আর মা বাবার দোয়া নেওয়া, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, আর শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, আলেমদের দোয়া নিয়ে চলবা, নবীজির সুন্নাত অনুযায়ী চলবা। অন্তর যদি তওবার জন্য রেডি হয়, আমার মাওলার আযাবের ভয় যদি অন্তরে থাকে, আর গুনাহ করবা না, আর মা বাবারে কষ্ট দিবা না, আমার মাওলার কাছে তুমি ভালো হইয়া চলবা। হাত দিয়া গুনাহ করবা না, জবান দিয়া গুনাহ করবা না, চোখের দ্বারা গুনাহ করবা না। তওবা করার মতো যদি অন্তর থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কারা তওবার জন্য হাত উঁচু করে ফেলেছে। দুনিয়ার সব দরজা বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। দয়া করে আমাদের হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা। দয়া আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দিয়ে ধরে মালিক, এই ময়দানে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই? আয় আল্লাহ, গুনাহ করি আপনার কাছে আমরা বড় ভয়, বড় লজ্জিত, জাহান্নাম ছাড়া উপায় দেখি না। ও আল্লাহ, এত গুনাহ করেছি, আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না, যদি জানতো কেউ ভালো নজরে দেখতো না রে আল্লাহ। আপনি কেমন দয়ার মালিক, আমি কতটা গুনাহ করেছি আপনি জানেন, আপনি দেখছেন। রাগ করিয়া খানা বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। আয় আল্লাহ, আজকে লজ্জা, গুনাহ নিয়ে মরতে চাই না, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনাহ অবস্থা হাসরের মাঠে দাঁড়াতে চাই না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না, হাসরের ময়দানে জাহান্নামের গরম সহ্য করতে পারবো না, সূর্যের গরম সইতে পারবো না, জাহান্নামের গরম সইতে পারবো না। দুনিয়াতে গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়িও সইতে পারি না। গুনার কারণে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব?
ও আল্লাহ, এজন্য তওবার নিয়তে আসছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে মালিক। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীরে কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার কলিজার যুবক বাবাদের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীদের কবুল করে নেন, সারা দুনিয়াবাসীকে কবুল করে নেন, মুসলমানের হেফাজত করেন আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রব বাড়ায় দেন, সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আমাদের সন্তানগুলো নেককার বানায়।